হ্যাঁ, শুরু হয়েছে।
শহীদ মিনারে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে নিম্নলিখিত ধারাবাহিকতা অনুসরণ করে শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করবেন প্রফেসর প্রথমেই মাননীয় উপাচার্য professor doctor Sheikh Abdul Salam sir, সঙ্গে থাকবেন professor doctor Shahinur Rahman sir এবং সম্মানিত ভারপ্রাপ্ত রেজিস্ট্রার মহোদয়। এবার আমরা সামনে থেকে একটু সবাইকে বেদি ক্লিয়ার করার জন্য অনুরোধ করছি। বেদি ক্লিয়ার করার জন্য সবাইকে অনুরোধ করছি। এখন আমাদের সামনে বারোটা এক মিনিটে পুষ্পস্তবক অর্পণ করবেন মাননীয় উপাচার্য professor doctor Sheikh Abdul Salam sir এবং সঙ্গে থাকবেন মাননীয় উপ উপাচার্য প্রফেসর ডক্টর শাহিনুর রহমান স্যার। আপনাদেরকে সামনে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। বারোটা এক মিনিট বেজে গেছে, আমরা এখনই পুষ্পস্তবক অর্পণ করব। আমাদের সর্বপ্রথমে পুষ্পস্তবক অর্পণ করে শহীদ বেদিতে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছেন প্রফেসর ডক্টর শেখ আব্দুল সালাম মাননীয় উপাচার্য, সঙ্গে থাকবেন মাননীয় উপ উপাচার্য প্রফেসর ডক্টর শাহিনুর রহমান স্যার এবং সম্মানিত ভারপ্রাপ্ত রেজিস্ট্রার। এরপরেই থাকবেন শিক্ষক সমিতি ইসলামী বিশ্ববিদ্যালয়। সামনে এগিয়ে আসছেন মাননীয় উপাচার্য professor doctor Sheikh Abdul Salam sir এবং তার সঙ্গে যাচ্ছেন প্রফেসর ডক্টর শাহিনুর রহমান স্যার, মাননীয় উপ উপাচার্য ও ভারপ্রাপ্ত রেজিস্ট্রার মহোদয়। এখনই আমাদের মাননীয় উপাচার্য মহোদয়ের পুষ্পস্তবক অর্পণ শেষ হবে। এরপরে আসবেন শিক্ষক সমিতি ইসলামী বিশ্ববিদ্যালয়। মাননীয় উপাচার্য মহোদয়, উপ উপাচার্য মহোদয় ও ভারপ্রাপ্ত রেজিস্ট্রার মহোদয়কে নিয়ে এইমাত্র পুষ্পস্তবক অর্পণ করলেন। এবারে শিক্ষক সমিতি ইসলামী বিশ্ববিদ্যালয়, কর্মকর্তা সমিতি ইসলামী বিশ্ববিদ্যালয়, সহায়ক কর্মচারী সমিতি ইসলামী বিশ্ববিদ্যালয়, সহায়ক টেকনিক্যাল কর্মচারী সমিতি ইসলামী বিশ্ববিদ্যালয়, সাধারণ কর্মচারী সমিতি ইসলামী বিশ্ববিদ্যালয়, মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল ইসলামী বিশ্ববিদ্যালয়, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল, সাদ্দাম হোসেন হল, শহীদ জিয়াউর রহমান হল, লালন শাহ হল পর্যায়ক্রমে আসবেন। এবারে আসবেন শিক্ষক সমিতি। বেদি বেদি পরিষ্কার করার জন্য সবাইকে অনুরোধ করছি।
এবারে কর্মকর্তা সমিতি পুষ্পস্তবক অর্পণ করছেন কর্মকর্তা সমিতি। সবাইকে ভিড় পরিষ্কার করার জন্য অনুরোধ করছি। সবাইকে সুশৃঙ্খলভাবে পুষ্পস্তবক দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ করছি। কর্মকর্তা সমিতি পুষ্পস্তবক দেওয়া শেষ করবেন। ফুল দিতে এসেছেন সহায়ক কর্মচারী সমিতি। এরপরে টেকনিক্যাল কর্মচারী সমিতিকে উপস্থিত থাকার জন্য অনুরোধ করছি। সহায়ক টেকনিক্যাল কর্মচারী সমিতি, সহায়ক কর্মচারী সমিতি ফুল দেওয়া শেষ করলেন সহায়ক টেকনিক্যাল কর্মচারী সমিতি। এরপর সাধারণ কর্মচারী সমিতিকে উপস্থিত থাকার জন্য অনুরোধ করছি। টেকনিক্যাল কর্মচারী সমিতি আসছেন।
হ্যালো, আসছো নাকি ফোন দিতে?
এবার সাধারণ কর্মচারী সমিতি ফুল দেওয়ার জন্য ফটো সেশন করছেন। এরপরে আসবে মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল এবং বিভিন্ন হল। এরপরেই বঙ্গবন্ধু পরিষদ ফুল দিয়ে শুভেচ্ছা জানাবেন শহীদ। এরপরে বিভিন্ন হল, প্রথমে থাকবেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল এবং পর্যায়ক্রমে সাদ্দাম হোসেন হল, শহীদ জিয়াউর রহমান হল, লালন শাহ হল। আপনারা উপস্থিত থাকবেন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলকে এগিয়ে আসার জন্য অনুরোধ করছি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলকে এগিয়ে আসার জন্য অনুরোধ করছি। এরপরেই সাদ্দাম হোসেন হল আসবেন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবেন। এরপরেই উপস্থিত আছেন সাদ্দাম হোসেন হল। এরপরেই আছেন সাদ্দাম হোসেন হল।
এখন আপনারা এরপরেই শাপলা ফোরাম শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবেন। এরপরে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবেন শাপলা ফোরাম। সবাইকে বেদি পরিষ্কার করার জন্য অনুরোধ করছি, অন্যদেরকে পুষ্প স্তবক দিয়ে শ্রদ্ধাঞ্জলি জানানোর সুযোগ করে দিন। এবারে পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধাঞ্জলি জানাবেন শাপলা ফোরাম ইসলামী বিশ্ববিদ্যালয়। শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন। সবাইকে বেদিতে ওঠার রাস্তা পরিষ্কার রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা সামনে থেকে সরে অন্যদেরকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করার সুযোগ করে দিন। শাপলা ফোরামকে পুষ্পস্তবক দেওয়ার জন্য অনুরোধ করছি। শাপলা ফোরাম এইমাত্র বেদিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবেন। এবার জিয়া পরিষদ, বঙ্গবন্ধু পরিষদ শিক্ষক ইউনিট, বঙ্গবন্ধু পরিষদ শিক্ষক ইউনিট ইউনিট পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন। এরপর জিয়া পরিষদ, সাদা দল, এরপরে সাদা দলকে প্রস্তুতি নেওয়ার জন্য অনুরোধ করছি। সাদা দল, জিয়া পরিষদ পুষ্পস্তবক দিচ্ছেন এবং শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন। এরপরে শহীদ জিয়াউর রহমান হলকে শ্রদ্ধাঞ্জলি নিবেদনের জন্য অনুরোধ করছি।
আর এটা তো মাছের বাজারে তো সব মাছগুলো কিনে সবাই।
এরপর আছে শেখ রাসেল হল, শেখ রাসেল হল এবং প্রস্তুত থাকার জন্য বলছি বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিব হল, শেখ রাসেল হল, শেখ রাসেল হল শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন। বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিব হলকে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি। শেখ রাসেল হল পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করলেন। এইমাত্র শেখ রাসেল হল শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করলেন। এবার ও হল। এরপরে প্রস্তুত থাকবেন দেশরত্ন শেখ হাসিনা হল। পুষ্পস্তবক দিচ্ছেন শেখ রাসেল হল। দেশরত্ন শেখ হাসিনা হল প্রস্তুত থাকবেন। এরপর খালেদা জিয়া হল প্রস্তুত থাকবেন। দেশরত্ন শেখ হাসিনা হল পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছেন করছেন ধন্যবাদ খালেদা জিয়া হলকে। এবারে লালন শাহ হল। অফিসার্স, এবার অফিসার্স অ্যাসোসিয়েশনকে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি। অফিসার্স অ্যাসোসিয়েশনকে সামনে এগিয়ে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এবারে পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করবেন। এবারে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করবেন অফিসার্স অ্যাসোসিয়েশন ইসলামী বিশ্ববিদ্যালয়। অফিসার্স অ্যাসোসিয়েশন ইসলামী বিশ্ববিদ্যালয়, সম্ভবত ওনারা একটু পিছনে পড়ে গেছেন, প্রস্তুত থাকছেন। এরপরে প্রস্তুত থাকবেন বিভিন্ন অনুষদ। অফিসার্স অ্যাসোসিয়েশন পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছেন। এরপরে প্রস্তুত থাকবে ছাত্রলীগকে সামনে এগিয়ে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। শহীদ বেদিতে পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করবেন বাংলাদেশ ছাত্রলীগ ইসলামী বিশ্ববিদ্যালয় শাখা। এবারে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছেন বাংলাদেশ ছাত্রলীগ ইসলামী বিশ্ববিদ্যালয় শাখা। বাংলাদেশ ছাত্রলীগ ইসলামী বিশ্ববিদ্যালয় শাখাকে সুশৃঙ্খলভাবে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপনের জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এখন বাংলাদেশ ছাত্রলীগ ইসলামী বিশ্ববিদ্যালয় শাখা ফটো সেশন করছেন, এরপরেই শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন। এবার প্রস্তুত থাকবেন বিভিন্ন অনুষদ, অনুষদের পরে বিভিন্ন বিভাগ এবং বিভিন্ন অফিস।
এই সাইডটা চাপতে বল।
ছাত্রলীগ পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছেন। ধন্যবাদ ছাত্রলীগকে। বাংলাদেশ ছাত্রলীগ। এরপরে বিভিন্ন অনুষদ, অনুষদ এবং বিভাগ। বিভাগের সামনে আছে অর্থনীতি বিভাগ। অর্থনীতি বিভাগকে এগিয়ে আসার জন্য অনুরোধ করছি। অর্থনীতি বিভাগ শহীদ বেদিতে পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করবেন। অমর একুশে ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দুই হাজার একুশ উপলক্ষে শহীদ মিনারে শ্রদ্ধাঞ্জলি দিচ্ছেন অর্থনীতি বিভাগ। এরপরে ইংরেজি বিভাগকে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি। এরপর ইংরেজি বিভাগকে প্রস্তুত থাকার জন্য অর্থনীতি বিভাগ শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছেন। এইমাত্র অর্থনীতি বিভাগ শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করলেন। প্রস্তুত রয়েছে ইংরেজি বিভাগ। এরপরে বায়োমেডিকেল এবং তারপরে আছে। সবাইকে বেদি পরিষ্কার করার জন্য অনুরোধ করছি। সবাইকে বেদি পরিষ্কার করার জন্য অনুরোধ করছি। আপনারা আপনারা ইংরেজি বিভাগকে একটু সুযোগ করে দিন। আগে ইংরেজি বিভাগ শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করবেন। পর্যায়ক্রমে সুশৃঙ্খলভাবে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপনের জন্য সবাইকে অনুরোধ করছি। ইংরেজি বিভাগের পরে বায়োমেডিকেল এবং তারপরে আছে পরিসংখ্যান বিভাগ। পরিসংখ্যান বিভাগ, এরপরে আছে বাংলা বিভাগ। আপনাদের একটু দ্রুত শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপনের জন্য অনুরোধ করছি। অনেকেই লাইনে দাঁড়িয়ে আছে, বেদিটা পরিষ্কার করলে ইংরেজি বিভাগ শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছেন। ইংরেজি বিভাগ শ্রদ্ধাঞ্জলি ইংরেজি বিভাগ শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছেন মাননীয় পূর্ব vice chancellor professor doctor Shahinur Rahman স্যারের নেতৃত্বে।
শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছেন ইংরেজি বিভাগ, নেতৃত্বে আছেন প্রফেসর ডক্টর শাহিনুর রহমান মাননীয় বায়োমেডিকেলকে ধন্যবাদ। এবারে পরিসংখ্যান বিভাগ, পরিসংখ্যান বিভাগের পরিসংখ্যানের পরেই প্রস্তুত রয়েছে গণিত বিভাগ। পরিসংখ্যানের পরেই প্রস্তুত রয়েছে গণিত বিভাগ। পরিসংখ্যান বিভাগে ডক্টর সাজ্জাদ স্যার এবং প্রস্তুত রয়েছে গণিত বিভাগ। এরপরে প্রস্তুত আছে বাংলা বিভাগ। পরিসংখ্যান বিভাগকে ধন্যবাদ, ডক্টর প্রফেসর কামাল হোসেন স্যারকে ধন্যবাদ, কামাল উদ্দিন স্যার। বাংলা বিভাগ প্রস্তুত রয়েছে। এরপরে আছে মার্কেটিং, বাংলার পরে মার্কেটিং। এরপরে প্রস্তুত রয়েছে ব্যবস্থাপনা। আপনারা পর্যায়ক্রমে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করবেন। সবাইকে অনুরোধ করছি পর্যায়ক্রমে। বাংলা বিভাগ প্রস্তুত রয়েছে। বাংলা বাংলা বিভাগ পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছে। ইসলামের ইতিহাস, ইসলামের ইতিহাস প্রস্তুত থাকেন। ইসলামের ইতিহাসকে একটু দাঁড়িয়ে প্রস্তুত রয়েছে ইসলামের ইতিহাস। এরপরে একটু আপনারা যদি পিছিয়ে যান তাহলে আমাদের বক্তব্য। লোক প্রশাসন প্রস্তুত রয়েছে, লোক প্রশাসন প্রস্তুত রয়েছে। বেদিতে পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধাঞ্জলি দিচ্ছেন ইতিহাস বিভাগ। লোক প্রশাসন বিভাগ সামনে এগিয়ে যাচ্ছেন। এরপরে আছেন সোশ্যাল ওয়েলফেয়ার বিভাগ, ব্যবস্থাপনা বিভাগ এবং সোশ্যাল ওয়েলফেয়ার বিভাগ। ব্যবস্থাপনা বিভাগ আগে যাবেন, ব্যবস্থাপনা বিভাগ, এরপর সোশ্যাল ওয়েলফেয়ার বিভাগ। ব্যবস্থাপনা বিভাগ, সোশ্যাল ওয়েলফেয়ার বিভাগকে একটু দাঁড়িয়ে দাঁড়াইতে অনুরোধ করছি। সোশ্যাল ওয়েলফেয়ার একটু ধৈর্য ধরুন। সোশ্যাল ওয়েলফেয়ার বিভাগের পরে প্রস্তুত থাকবেন ট্যুরিজম বিভাগ।
ধন্যবাদ। এবার সোশ্যাল ওয়েলফেয়ার বিভাগ এগিয়ে যাচ্ছেন শ্রদ্ধাঞ্জলি নিবেদন করতে। সোশ্যাল ওয়েলফেয়ারের পরে tourism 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 and hospitality management বিভাগ প্রস্তুত রয়েছে। ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট বিভাগ। ট্যুরিজমের পরে যাবে হিসাব বিজ্ঞান বিভাগ, হিসাব বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি বিভাগ। ট্যুরিজমের পরে হিসাব বিজ্ঞানকে একটু ধৈর্য ধরার জন্য অনুরোধ করছি। হিসাব বিজ্ঞানের হিসাব বিজ্ঞান ও তথ্য প্রযুক্তির পরে কম্পিউটার বিভাগ, C S E, computer science and engineering.